মুন্সিক নিয়ে আসলো ওখানে, এই তেঁতুলিয়া গাছটা কাটা লাগবে, তেঁতুলিয়া গাছের জন্য এত কিছু। তো মুন্সিটা আসলো, আসিয়ে দোয়া করলো, এ করিয়ে তারপর নিয়ে মনে করো যে ওই তেঁতুলিয়া গাছটা গোড়ের মধ্যে কেটে ফেলছে। হ্যাঁ, ঘরে পড়ে গেলে মনে করেন যে তোমার তো মনে হয় দিনের বেলা আসে না, রাতের বেলা আসে নাকি? রাতের বেলা আসি এই টিনের ঘরে ধাপতুম ধাপতুম ধাপতুম, মানে মানে মনে হয় একবারে বাড়ি ঘরে উল্টি ফেলায় এমন কিছু। তো তারপর পরে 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 না, পরে কোনো সমস্যা হয়নি। পরে অনেকদিন পর, মানে এক সপ্তাহের মতো ছিল আর কি ওইরকম। পরে এখন আর ওইরকম নাই কোনো সমস্যা। আগে তো মনে করো যে ওই যে ঘরের দোতলা ছাদ ছিল ছিল তো, ছাদের উপর যে উঠবো, ছাদের উপর উঠ- উঠতে ভয় লাগতো। ছাদের উপর ওই যে আগে সুপারি নাড়ি দিত, তারপর যে রসুন নাড়ি নাড়ি দিত ছাদের উপর। হ্যাঁ, ওগুলা উঠিয়ে যেগুলা পারব ওই পারতে ভয় লাগতো। এখন অবশ্য কোনো সমস্যা নেই এখন।